প্রধানমন্ত্রীর দফতরে, সাবেক প্রধানমন্ত্রী এখন প্রধান উপদেষ্টার দপ্তরে একটা সোলার সিস্টেম লাগানো হয়েছিল। তো এটা প্রায় কোটিখানিক টাকায় লাগানো হয় কিংবা তার থেকে বেশি, কিন্তু এটা কাজ করে নাই। ওই পরে একটা বাতি জ্বলতো আর একটা ফ্যান জ্বলতো। তো এর ফলে তৎকালীন যে প্রধানমন্ত্রী ছিলেন ওনার কাছে রিনিউয়েবল এনার্জির কথা উঠলেই ওরা হ্যাঁ দেখছি দেখছি রিনিউয়েবল এনার্জি দেখছি। তো ওই জন্যই আপনাদের কিন্তু প্রকৃত সমস্যাটাকে চিহ্নিত করতে হবে যে রিনিউয়েবল এনার্জির আসলে বাস্তব সমস্যাটা কোথায়। আরেকটা জিনিস হচ্ছে যে ওই যে বলা হয় আরেকটা মিথ আছে যে আমাদের ট্যাক্স স্ট্রাকচার খুব হাই। আপনারা দেখছেন যে আমরা ইনকাম ট্যাক্সের জন্য ব্যবস্থা নিয়েছি, কিন্তু এই যে ইম্পোর্ট ট্যারিফের ব্যাপারে আমি এটাতে সম্মতি দিই নাই। এই কারণে যে আপনি কেবল বাইরে থেকে আনবেন কেন, আপনার দেশেই তো কেবল ফ্যাক্টরি আছে। তা আমি যদি কেবলের ইয়ে কমাই তাহলে তো আপনার দেশে কিছুই হবে না, আপনি সব কিছুই তো আনতে হবে। আপনার ইনভার্টার কেন দেশ থেকে আনতে হবে? ইনভার্টার কি এমন একটা কি টেকনোলজি যেটা দেশে প্রস্তুত করা যাবে না? এবং ওই আপনারা অনেকে বলছেন যে প্রধান উপদেষ্টা বলছেন যে এখানে যাতে সোলার সেলও ম্যানুফ্যাকচারিং হয়। তারপরে হচ্ছে যে স্ট্রাকচার যেটা এটা দেশে প্রস্তুত করা যাবে না কেন? তো সব কিছুতেই কেন আমাদের রেয়াতি শুল্ক চাইতে হবে? তো রেয়াতি শুল্ক যদি সব কিছুতে হয় তাহলে আমার কিংবা সরকারের কর্মচারীর বেতন কীভাবে হবে, সরকারের অন্যান্য উন্নয়ন কর্মকাণ্ড কীভাবে হবে?
রিগ্যাল এম্পোরিয়াম হানিবার্ড অফারে জিতে নিতে পারেন ইন্দোনেশিয়ার বালিতে স্বপ্নের হানিমুন।
তো ওই জন্য আমাদের কিন্তু প্রকৃত সমস্যা আইডেন্টিফাই করতে হবে এবং সেখানে এটা করতে। ওই জন্য আমি ইনকাম ট্যাক্সের ব্যাপার করি, কিন্তু এখানে একটা অ্যাডভান্স ভ্যাট নাকি যেটা ছিল সেটা আমরা তুলে দেওয়ার কথা বলেছি এবং এটা তুলে দেওয়া হবে। 5%-এর একটা অ্যাডভান্স ভ্যাট আছে, সেটা তুলে দিতে বলেছি। কিন্তু আপনি সব কিছুই আমদানি করে তো আপনার রিনিউয়েবল এনার্জি এখানে করতে পারবেন না। রিনিউয়েবল এনার্জি আজকে যে ভারতের সফল হয়েছে এর কারণটা কি? ওরা সব কিছুই ওখানে বানায়, সোলার সেল বানায়, সোলার প্যানেল বানায়, তারপরে ইনভার্টার বানায়, কেবল বানায়, সোলার এনার্জিতে যা কিছু লাগে তারা ওখানে বানায়। তো আমরা তো সেটাও করতে হবে। আপনার যে এটা ব্যাকওয়ার্ড লিঙ্কেজ ছাড়া তো কোনো শিল্প গড়ে উঠতে পারে না। তো ওই জন্য আপনাকে ব্যাকওয়ার্ড লিঙ্কেজে ইনভেস্ট করতে হবে। এখন আমি একটু আমাদের এনার্জি রিয়েলিটি, অনেকে বলছেন যে বাস্তবতা, আসলে একজন বক্তা বলছেন যে সত্যি কথা, আসলে আমাদের এনার্জি সমস্যা হচ্ছে প্রাইমারি এনার্জি সমস্যা। লোকে বিদ্যুৎ বিদ্যুৎ করে ইয়ে করতে থাকে, মানে কারণ এটা দৃশ্যমান বাতি। কিন্তু একটা শিল্প কারখানা যখন গ্যাস পায় না তখন তো এটা দেখা যায় না, তখন তার প্রোডাকশন যে সাফার করে সেটা বোঝা যায় না।